মিউনিখের আলিয়াঞ্জ অ্যারেনায় 2025 সালের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে বাংলাদেশ সময় আজ রাত 1টায় মুখোমুখি হচ্ছে পিএসজি ও ইন্টার মিলান। পিএসজি তাদের প্রথম ইউরোপীয় শিরোপার খোঁজে, অন্যদিকে ইন্টার মিলান 2010 সালের পর আবারও চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে মাঠে নামছে। পিএসজি কোচ লুইস এনরিকের অধীনে তরুণ ও টেকনিক্যাল দলটি মৌসুমের দ্বিতীয়ার্ধে দুর্দান্ত ফর্মে রয়েছে। দলে আছেন দেমবেলে, খভিচা খভারাতস্কেলিয়া ও দোয়ে, যারা আক্রমণে গতি ও সৃজনশীলতা যোগ করছেন। দলের অধিনায়ক মার্কিনিওস আত্মবিশ্বাসী যে তারা ইতিহাস গড়তে প্রস্তুত। অন্যদিকে ইন্টার মিলান কোচ সিমোনে ইনজাগির অধীনে অভিজ্ঞতা ও রক্ষণভাগের দৃঢ়তার উপর ভরসা করছে লুতারো মার্টিনেজ ও মার্কাস থুরাম আক্রমণে এবং হাকান চালহানোগলু মাঝমাঠে দলের মূল ভরসা। তাদের রক্ষণভাগ এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে মাত্র 5টি গোল হজম করেছে। বুকমেকারদের মতে পিএসজি সামান্য ফেভারিট, তবে ম্যাচটি হাড্ডাহাড্ডি হওয়ার সম্ভাবনা বেশি। অপটার সুপার কম্পিউটার অনুযায়ী পিএসজি জয়ের সম্ভাবনা 56.6% আর ইন্টারের 43.4%। দুটি দলই পূর্ণ শক্তির স্কোয়াড নিয়ে মাঠে নামছে, ফলে একটি রোমাঞ্চকর ফাইনাল প্রত্যাশা করা যায়। শেষ পর্যন্ত এটি হবে অভিজ্ঞতা বনাম তারুণ্যের লড়াই। পিএসজি ইতিহাস গড়বে নাকি ইন্টার মিলান তাদের চতুর্থ ইউরোপীয় শিরোপা জিতবে, তা জানতে অপেক্ষা মাত্র কয়েক ঘন্টার।